আসসালামু আলাইকুম। দেখুন, এই প্রোগ্রামটা আমরা করছি, আমরা করব না এক্ষুনি শেষ করব, কোনটা চাইছেন? আমিও দু কথা বলি। এখন আমরা মনে হয় দুজনই বাকি আছি। এক বসিরহাট দরবার থেকে এসেছেন আল্লামা হুজুর আওলাদ, তিনি বলবেন, তারপর আমি বলবো। কি আপনারা চাইছেন তো দু কথা বলি নাকি? হাত তুলে বলুন, চাইছেন? যদি চান তাহলে এই যে বাসটার এইদিকে আমাদের পারমিশন নাই। আমরা ধন্যবাদ জানাই টেকার স্ট্যান্ড যারা কমিটি আছে তেনাদের ঘরে, তারা আমাদেরকে এখানে করতে দিয়েছে। আপনারা আমার বক্তব্য চালু হওয়ার আগে এই জায়গাটা খালি করে এই দিকে চলে আসুন। যদি না আসেন আমি বক্তব্য দেবো না। ওই বাসটার ওইদিকে যারা আছেন চলে আসেন, দরকার হয় গলিটায় বসে যান, এই যাতায়াতের গলিতেও ঢুকে যান। আর আপনারা যারা এখানটা রয়েছেন বসে যান, কিন্তু ওই বাসের ওই দিকে কেউ থাকবেন না। যদি ভালোবাসেন, ভালোবাসা বুক ভরা নিয়ে এসেছি আমি, যে আমার ভালোবাসার মানুষ তারা আমার পাশে দাঁড়াবে, তাদেরকে নিয়ে আজকে যে আন্দোলন চলছে, এটা শুধু ওয়াকাফ বা ওবিসি মুসলিমদের ফ্যাক্ট নয়, আমার ভাই যথেষ্ট বুঝিয়েছে। কিন্তু মনে রাখবেন, এটা পুরো দেশ বাঁচাবার লড়াই। আন্দোলনের সময় বলবো, একে সংবিধানকেও মিটাবার একটা পরিকল্পনা চলছে। তাই আমরা যারা দায়িত্বে আছে তারা তো বারবার বলছে, আমি ভলেন্টিয়ারদের বলবো তোমরা বাসের ওইদিকে যারা আছে তাদেরকে বুঝিয়ে সরিয়ে দাও। আর আপনারা যদি না সরেন তাহলে জানবো আপনারা বক্তব্য চান না, তাহলে আমি বক্তব্য দেওয়ার প্রয়োজন আর নাই। যতজন দিয়েছেন এইটুকু শুনুন, শুনে ঘরে চলে যান। আর যদি মনে হয় যে না আপনার মুখ থেকে দু কথা শুনতে চাই, তাহলে আমরা কারো ক্ষতি করে আলোচনা করতে চাই না। ওই যে টেকারের ওপরে উঠে আছেন, ওই টেকারের ওপরে কি আপনাকে ওটার পারমিশন দিয়েছে? টেকারের ওপরে উঠলেন কেন? এগুলো তো অন্যায়। সবকিছুর একটা সিস্টেম আছে। আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে এসেছি আর আমরা নিজেরাই অন্যায় করবো, একই রকম মানবতা, একই রকম মনুষ্যত্ব। তাই আমি যারা এখানে দায়িত্বে রয়েছেন ভলেন্টিয়ার, তেনাদের ঘরে বলবো বুঝিয়ে বুঝিয়ে সামনে দিকে ঠেলে দেন। আর যে যেখানে দাঁড়িয়ে আছেন, কষ্ট হলো আর খুব জোর আধ ঘন্টা প্রোগ্রাম হবে, শীতের বেলা একটু বসবেন। সবাইকে বলবো বসবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। দেখি কতজন মানুষ আমার কথাকে শোনেন, কতজন মানুষ কথাকে শোনেন, এটাও দেখার বিষয়। কারণ আগামী দিনে লড়াই আজকে শেষ নয়। এই লড়াই বাংলার রাজধানী কলকাতা, ওখান থেকে প্রয়োজন হয় দিল্লিতে পর্যন্ত লড়াই করতে হবে। প্রয়োজন হয় যে জালিম সরকার মাথায় বসেছে, সে যেমন রাজ ক্ষমতার দ্বারা আমাদের সংবিধানকে মিটাচ্ছে, আমরা সংবিধানকে সামনে নিয়ে জনগণের ক্ষমতায় তাকে ওই গদি থেকে নামিয়ে তারপর আমরা দিল্লি থেকে আসবো। এই লড়াই আমাদের চলবে। সেই জায়গায় আপনারা যদি ডিসিপ্লিনবদ্ধ না হন, তাহলে আপনাদের তো লড়াই নিয়ে লড়াই করা বড় ভয়ঙ্কর কারণ হবে। কথা বুঝে আসতে, অস্ত্র খুব ভালো জিনিস, কিন্তু অস্ত্র যে চালাতে পারে না তার হাতে চলে যায়, নিজের গর্দান উড়ে যাবে। জনগণ ভালো জিনিস, যে জনগণ ডিসিপ্লিন বজায় না রাখে, এই জনগণ নিয়ে লড়াই করতে গেলে নিজেকেই ফাঁসতে হবে। ও ফাঁদে আমি পা দিতে ইচ্ছুক নয় ভাই। আপনারা ভালোবাসেন, ভালোবাসায় এসেছেন, কথা রাখবো, ডান দিকে চেপে চেপে বসে যান। এখন কে বক্তব্য দেবে, যারা সঞ্চালক করছে তেনারা ঘোষণা করবেন।
এখন বরণ করে নেওয়া হবে আমাদের সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, তার সাথে সাথে বসিয়া দরবার থেকে আগত পীরজাদা বায়েজিদ আমিন ভাইজান হুজুর কেবলা। এখন বড় ভাইজানকে বরণ করিয়ে নেবেন পীরজাদা বাজিদ আমিন ভাইজান। শাল ব্যাস পরিয়ে ভাইজানকে বরণ করিয়ে নেবেন পীরজাদা বাজিদ আমিন ভাইজান। তকবীর না, নারায়ে তকবীর, নারায়ে তকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারায়ে পীরজাদা বাজিদ আমিন ভাইজানকে বরণ করিয়ে নেবেন বড় ভাইজান হুজুর কেবলা। পীরজাদা বাজিদ আমিন ভাইজানকে বরণ করিয়ে নেবেন বড় ভাই হুজুর কেবলা। তকবীর, নারায়ে তকবীর, নারায়ে তকবীর, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন শুধু বসিয়া দরবার শরীফ থেকে আগত শ্রদ্ধেয় সম্মানীয় পীরজাদা বাজিদ আমিন ভাইজান। ভাইজান এক্ষুনি বাঁদিকে জায়গাটা ছাড়তে বললো, ভাইজান এক্ষুনি বাঁদিকে জায়গাটা ছাড়তে বললো। তোমাদের কাছে নিবেদন করবো, টেকার স্ট্যান্ডে বাম দিকে জায়গাটা ছেড়ে দিন, টেকার স্ট্যান্ডে বাম দিকে জায়গাটা ছেড়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় আজকে সভার সভাপতি, মহাসম্মানীয় উপস্থিত আমাদের সকলের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তৎসহ উপস্থিত ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের কর্মীবৃন্দ, যারা আজকে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। ভাই, আজকে আমরা এখানে কি জন্য এসেছি? বিগত কয়েক মাস ধরে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালা আইনের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি জেলায় হয়ে গিয়েছে, আজকে এখানে হচ্ছে। এবং আপনারা সকলে জানেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন এই সংগঠনের এই বিল নিয়ে কথা উঠেছিল, তখন উনি তিনি নিজের বাড়িতে হাজারো হাজারো মানুষের স্বাক্ষর গ্রহণ করেছেন এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। এটা আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা।
বিলের বিরুদ্ধে তিনি স্বাক্ষর গ্রহণ করেছিলেন, তিনি সেখান থেকে প্রতিবাদ শুরু করেছিলেন। তারপরেও আমরা দেখেছি রাস্তাঘাটে এদিকে ওদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন প্রতিবাদের আওয়াজ তুলেছিল। আমরা সকল সংগঠনকে সাধুবাদ জানাই, কাউকে ছোট করছি না। তারপরেও আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার কাছে বহু মানুষ কথা বলেছিল, ফোন করেছিল, বারবার জানতে চাইছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান এখনো কেন রাস্তায় নামেননি, আব্বাস সিদ্দিকী ভাইজান কেন এখনো রাস্তায় নামেননি? কেননা বাংলার মানুষের তানার প্রতি একটা বিশ্বাস, একটা ভরসা, একটা ভালোবাসা আছে। তিনি জানেন, মানুষ জানে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটার বিরুদ্ধে লাগে, যেখানে প্রতিবাদ করতে যায়, সেই প্রতিবাদটা অন্য কাউকে খুশি করার জন্য নয়, কোনো নেতা নেত্রীকে খুশি করার জন্য নয়, সেটা কওমের জন্য, সেটা হয়ে থাকে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের কাছে বলতে চাই, ভাইজানের প্রতি আপনাদের সে ভরসা ভালোবাসা আছে না নাই? জি, সকলের একটা জিনিস আমি এখানে বসে আমি নিজেই হাসছিলাম একটুখানি, যে ভাইজান এখানে আসলেন, বললেন এখান থেকে সব এদিকে চলে যাও, বলার সাথে সাথে এক মুহূর্তের মধ্যে সব এদিকে চলে গেল। কিছুদিন আগে আমাদেরই রাজ্য সরকারের বড় উচ্চপদস্থ নেতা, তাদের প্রোগ্রামে বৃষ্টি হচ্ছিল, ওনার মাথায় ওনার গার্ড ছাতা ধরেছিলেন। উনি বললেন, তোমরাও দাঁড়িয়ে আছো, ছাতা নিয়ে আছো, আমিও ভিজবো, তোমরাও ভেজো। কিন্তু বলার পরে দেখা গেল তার মাথা থেকে ছাতা সরিয়ে নেওয়া হলো। তিনি নিজে ভিজলেন, কিন্তু সামনে যারা ভক্ত আছে, যারা দলীয় কর্মী আছে, তারা কেউ ছাতা সরাননি। নেতা ভিজছে, কর্মীরা দেখছে, কর্মীদের নিজেদের মাথায় ছাতা ধরে আছে। এখানে বোঝা যায় এ সম্পর্কটা মালপত্রের লেনদেনের সম্পর্ক। এ সম্পর্কের মধ্যে হৃদ্রতা নাই, ভালোবাসা নাই। ও নেতা যে বক্তব্য দিচ্ছে, সে যদি কালকে ক্ষমতায় না থাকে, তাহলে তার একটা কথা শুনেও একটা মানুষ এদিক থেকে ওদিকে যাবে না। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান কখনোর জন্য কোনো প্রোগ্রামে কাউকে গাড়িতে করে আসার জন্য টাকা দিইনি, কাউকে কখনো বলিনি ওখানে গেলে এক টাকা করে দেবো কি পাঁচ টাকার খেতে দেবো, এমনটি টিফিনের ব্যবস্থা কোথাও করা হয়নি। বিগত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা সকলে লক্ষ্য রেখে যে লক্ষ্য করেছি যে সেখানে মানুষগুলো নিজেদের গাড়ির পয়সা খরচা করে যেখানে বলেছে পাগলের মতন সেখানে ছুটে গিয়েছে। অর্থাৎ বাংলার জমিনে সত্যি করে জননেতা যদি বলতে পারা যায়, জননেতা যদি বলা যায়, এক নম্বরের নাম দিতে চাইলে আমার ব্যক্তিগত নামটা থাকবে, অন্য কেউ নয়, সেটা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। একটু জোরে বলা যাবে না?
ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপনাদের কাছে বলি, কেন কোনো রাস্তা চলতে গেলে, কোথাও হাঁটতে গেলে, কোথাও পৌঁছাতে গেলে, গন্তব্যে যেতে গেলে একজন রাহাবারের, একজন গাইডের দরকার আছে না নাই? একজন গাইডের দরকার আছে। এই গাইডটা কাকে বাছবো সেটা আগে আপনাকে সঠিক নির্ণয় করতে হবে। যদি আমরা সেটা সঠিক নির্ণয় করতে না পারি তাহলে আমাদের চলার পথটা ভুল হয়ে যাবে। ইমামে আজম আবু হানিফা হুজুর আমার, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই সময় একটা ছোট বাচ্চাকে দেখে উনি বলেছিলেন, বাবা রাস্তা দিয়ে একটু সাবধানে হাঁটো, কেননা রাস্তাটা পিচ্ছিল আছে, স্লিপ আছে, তুমি পড়ে যেতে পারো। ইমামে আজম আবু হানিফা হুজুরের কথা শুনে বাচ্চাটা বলেছিল, হুজুর আমি ছোট মানুষ, আমি পড়ে গেলে আমি একা পড়ে যাব, আমাকে বলতে হবে না, আমি সাবধানে হাঁটবো, পড়ে গেলেও ক্ষতি নেই, আপনি সাবধানে হাঁটুন, কেননা আপনি পড়ে গেলে গোটা কম পড়ে যাবে। এজন্য মুসলিম কমিউনিটির মধ্যে বিগত দিনে আমরা এমন এমন নেতা খুঁজেছি, এমন এমন নেতার পিছনে সময় দিয়েছি, এমন নেতাকে বেছে নিয়েছি যারা কিছু দূর যাওয়ার পরে নিজেরাও পড়েছে, ওটা কমিউনিটিকে ফেলেছে। এজন্য দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে, আজও পর্যন্ত সিটটারা সোজা রেখে প্রতিটা কদম বেছে বেছে ফেলার কারণে আজ মনে হয় অন্য কারোর জন্য নয়, আব্বাস সিদ্দিকীর পিছনে দাঁড়ানো দরকার আছে না নাই? ভাই আমার, দোস্তেরা আমার, আমি নেতার কথা কেন বললাম? কেন আমাদের আগামী দিনে চলতে গেলে আগে নেতা নির্বাচন করতে হবে, আগে নেতা বাঁচতে হবে। আমি জানি বহু মানুষ বহু কথা বলে, বহু মানুষ বহু কথা বলে, অনেকে ছোট বাচ্চা হিসাবে চিন্তা করে বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে, বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে। বিগত দিনের ইতিহাস ঘাটলে বোঝা যায়। আপনারা জানেন একটা বিষয়, ভাইজানের এমনি করে সংগঠনের পরে হুগলি চুঁচুড়ার মাদ্রাসাটাকে বন্ধ করে দিয়েছিল। হুগলি চুঁচুড়া মাদ্রাসা খোলার জন্য অনেকে প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু সে প্রতিবাদ করে আবার সে নেতা বিক্রি হয়ে যায়, প্রতিবাদ করে আবার নেতা বিক্রি হয়ে যায়। কিন্তু যখন আব্বাস সিদ্দিকী ভাইজান লাগলেন, ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত যখন লাগলো, ও জায়গায় প্রতিবাদ করে একদিন দুদিন তিন দিন মিটিংয়ে আমরা গিয়েছি। সর্বশেষ ভাইজান বলেছিল, আজকে যদি এ মাদ্রাসার তালা খুলে না দেওয়া হয় এখান থেকে অবস্থান করব, বাড়ি কেউ যাবে না। যদি পুলিশ গুলিও চালায়, লাঠিও চালায়, বুকে গুলি খাবো, কিন্তু আব্বাস সিদ্দিকী এখান থেকে ওইখানে ওই মাদ্রাসার তালা খুলে বাড়ি যাবে। বাধ্যতামূলক সরকার সেই দিনে ওই মাদ্রাসার তালা খুলে দিয়েছিল এবং আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান ওই মাদ্রাসায় নামাজ পড়ে বার হয়েছিল। একটু শুনে বলা যাবে না সুবহানাল্লাহ।
ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, এজন্যই লড়াই আমাদের সকলের লড়াই। কিন্তু আমি সর্বপ্রথমে নেতার কথা এই জন্য বললাম, এমন নেতা আমাদেরকে চুজ করতে হবে যে নেতা বিক্রি না হয়। কেন মুসলমানদের, আমাদের মুসলিম কমিউনিটির বড় দোষ হলো, কিছু মানুষ নিয়ে কলকাতার রাজপথে উঠলেই এসি ঘর থেকে তার জন্য অফার চলে আসে, বাবা চুপ হয়ে যাও, কত লাগবে কি লাগবে বলো। আর যারাই নেতৃত্ব দেয় তাদের কোনো ফাউন্ডেশন থাকে, তাদের কোনো মাদ্রাসা থাকে, তাদের কোনো মিশন থাকে, তারা ঠিক মতন ওখান থেকে পুষিয়ে নেয়, ব্যাস সব ঠান্ডা হয়ে যায়, আর ঢেউ খুঁজে পাওয়া যায় না। ভাই আমার, দোস্তেরা আমার, এজন্য আমি আপনাদের কাছে বলছি, বিগত দিনের প্রতিবাদ, আজকের প্রতিবাদ আপনারা দেখছেন নিঃসন্দেহে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের প্রতিবাদে যখন নেমেছে, এ শেষ দেখে ছাড়বে, ঠিক না ভুল? এ শেষ দেখে ছাড়বে। কেননা আমরা মেরুদণ্ড শক্তওয়ালা। সব থেকে বড় বিষয় হলো গায়ের জোর, পাওয়ার অন্য কিছু নয়। মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইমানি পাওয়ার যার মধ্যে আছে, তার পিছনে দাঁড়াতে হবে, জানতে হবে দুনিয়ার কোনো ক্ষমতা তার মাথা নিচু করতে পারে না। কেন যতক্ষণ পর্যন্ত তার ইমানি পাওয়ার থাকবে আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না। আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে ওই মাথা দুনিয়ার কোনো গাদ্দারের সামনে ঝুঁকতে পারে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই আমার, দোস্তেরা আমার, সময় সংক্ষেপ, আমি আপনাদের কাছে বলতে চাই, বর্তমান ভারতবর্ষের জমিনে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? গোটা ভারতব্যাপী মুসলিমগুলো চুপ হয়ে আছে, তাদের বিরুদ্ধে ইজতিমারের রোলার চালানো হচ্ছে, বিভিন্ন রকমভাবে অপমান করা হচ্ছে, ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিশানা মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাই তাদের কাছে, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এ দেশটা গণতান্ত্রিক হিসাবে সর্বধর্ম সমন্বয়ে এ দেশটা সুন্দরভাবে গড়ে উঠেছে, সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। আমি আপনাদের কাছে দুটি কথা বলবো। আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাই, দেখেন অনেক অনেক সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয়, আঁকা প্রতিযোগিতা হয়, দেখেছেন? এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে, সে তাকে বলা হলো তুমি সমাজের দৃশ্য একটু আঁকো, পরিবেশের দৃশ্য আঁকো, গাছপালা, ফুল ফল, এই বিষয়গুলো নিয়ে আঁকো একটু। এখন কোনো বাচ্চা যদি আঁকতে গিয়ে সে গাছ আঁকলো, পাখি আঁকলো, সূর্য আঁকলো, আকাশ আঁকলো, সব আঁকলো, ঘর বাড়ি আঁকার পরে ওকে যখন রং করতে বলা হচ্ছে, ও রং করছে কি, প্রতিটা জায়গায় গেরুয়া রং নিয়ে পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল, পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল।
আর একটা বাচ্চা সেম আঁকা আঁকার পরে বাড়ির রং যেমন হয় তেমন এঁকেছে, গাছের রং সবুজ হয় সবুজ দিয়েছে, ফুলের রং অনেক সময় অনেক রকম রং হয়, তার মধ্যে তার পছন্দ মতো লাল রং দিয়েছে, হলুদ রং দিয়েছে, বিভিন্ন রং দিয়ে সুন্দর করে চিত্রটা আঁকার পরে একটা শুধু গেরুয়া কালার দিয়েছে, একটা বিভিন্ন রকম কালার দিয়েছে। ভাই দেখার পরে যারা জাজমেন্ট করছিল, ওই গেরুয়া কালার যে এঁকেছে তার পয়েন্ট বেশি দেবে, না যে সর্বরকম রং দিয়ে রাঙিয়ে তুলেছে তার পয়েন্ট বেশি দেবে? সব রং দিয়ে যে রাঙিয়ে তুলেছে তার পয়েন্টটা বেশি দেবে। কেন? এটাই হলো পরিবেশ, আল্লাহ তো যেটা পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই পরিবেশের রংটা বিভিন্ন রং দিয়ে সুন্দরভাবে গড়ে উঠেছে। আর আজকের কিছু আবাল, আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে, জালেম সরকার, এ ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল। চোদ্দ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে, কোথাও বিক্রি করছে, কোথাও নষ্ট করছে, কোথাও দাঙ্গা লাগাচ্ছে, আর বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা চালাচ্ছে। এজন্য আজকে এই ভারত ভারতবর্ষকে সুন্দর, ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? একটা পাগল আছে আমাদেরই রাজ্যে, আমি নাম করেই বলছি, শুভেন্দু, ওর বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছে, বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে। একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয়, ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে, এর জন্য চিন্তা করতে হবে? এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এটা শুনে আমার বড় চাচা যেন একটা কথা বলে যে ভারতবর্ষ আর বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যদি কোনোদিন যুদ্ধ করার কথাটা বলে, এটা বড় তাচ্ছিল্যের বিষয়, হাস্যকর বিষয়, কিচ্ছু করতে হবে না, ভারতবাসী যদি ওদের দেশের উপরে হেঁটে চলে যায় তাতেই শেষ হয়ে যাবে, গুলি বোমা বারুদ কিছুই লাগানোর দরকার নেই। তারপরেও একটা চ্যানেল আছে আর বাংলা, রিপাবলিক বাংলা বলে, যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে, সুস্থ অবস্থায় বসে না, সুস্থ অবস্থায় বসে না, সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায়, নতুবা চান্স পেত না। এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করা দরকার আছে যে পশ্চিমবাংলায় অন্তত এই চ্যানেলটা চলবে না, এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে। এর মতন সাম্প্রদায়িক, এর মতন কমনাল কোন চ্যানেল আমাদের দেখা নাই। এই চ্যানেলটার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে। একটা গল্পের কথা মনে পড়ে যায়, এ বারবার যে গল্প দেখাচ্ছে, গাদার সঙ্গে বাঘের দুটো কথা হচ্ছে, গাদা বলছে ঘাসের রং নীল, বাঘ বলছে সবুজ, এইভাবে দুজনের বিরাট তর্ক হয়েছে। গাদা বলছে ঘাসের রং নীল আর বাঘ বলছে সবুজ, তর্ক হয়েছে, দুজনে বিচার দিয়েছে বনের রাজা সিংহের কাছে। বিচারে যাবার পরে সিংহের কাছে যখন বিচারে গিয়েছে, সিংহ বলছে এই কি হয়েছে? বলছে না আমি বাঘ বলছে আমি বললাম ঘাসের রং সবুজ আর গাদা বলছে নীল, এটা নিয়ে তর্ক হয়েছে, তাই আপনার কাছে বিচার দিতে এসেছি। বাঘ কোনো কথা না শুনে, বাঘের কোনো কথা না শুনে সিংহ এক কথাই বলে দিল, যা তুই জঙ্গল থেকে বেরিয়ে যা, এক মাস ব্যাপী তুই জঙ্গলে ঢুকবি না।
তোদের কোনো বিচার নাই, এক মাস ব্যাপী জঙ্গলে ঢুকবি না, যা চলে যা। এক মাস পরে যখন বাঘ ফিরে এসেছে, সিংহের কাছে জিজ্ঞাসা করছে যে আপনি আমাকে তাড়িয়ে দিলেন কেন, বিচার করলেন না? বলছে তোর কাছে বিচার করব কি, তুই গাদার সঙ্গে তর্কে গেছিস, এটাই হচ্ছে তোর সব থেকে বড় অন্যায় হয়েছে, গাদার সঙ্গে তোর তর্কে যাওয়া চলে না, তোর এটা বড় ভুল হয়েছে, এই জন্য তাড়িয়ে দিয়েছিলাম। আমিও জানি ঘাসের রং সবুজ, কিন্তু বাঘ হয়ে তুই গাদার সাথে তর্কে গেছি, এটা তোর বড় অন্যায় হয়েছে। আর আমি মনে করি ভারতবর্ষের জমিনে বসে যে চ্যানেলগুলো বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধের কথা বলছে, এরা ওই গাদের সঙ্গে যুদ্ধ করার মতন, গাদার সঙ্গে তর্কে জড়ানোর মতন হচ্ছে। এদের জন্য বিচার না, এদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার, এদের নিয়ে যাচাই বাছাই করার প্রয়োজন হবে না। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই যে বিভিন্ন রকমভাবে আমাদেরকে মুসলিম কমিউনিটিকে বিশেষ করে চাপার চিন্তা চলছে, মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা চলছে, নানান রকমভাবে হেনস্থা করছে। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের সকলকে মাঠে নামার, রাস্তায় নামার দিন চলে এসেছে। সঠিক নেতা নেতা বিচার করে, সঠিক নেতা বিবেচনা করে আমাদেরকে সেই রাস্তায় প্রতিবাদের রাস্তা ধরতে হবে। এজন্য আপনারা তৈরি আছেন তো সকলে? একটু হাত তুলে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমি সময় নষ্ট আর করব না। ভাইজান মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা সকলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের হাতটাকে মজবুত করুন, ভাইজানের হাতকে মজবুত করুন। এ বলে বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ পীরজাদা বাজিদ আমিন ভাইজানকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। আজকে এই অনুষ্ঠান করার জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যাদের একান্তিক সহযোগিতায় আমরা এই কর্মসূচি পালন করতে পেরেছি, সাউথ ইস্টার্ন রেলওয়ে কোলাঘাট শাখা I O W এবং পি ডাব্লিউ আই মহাশয়ের সহযোগিতা, সেই সঙ্গে কে এস এ ক্লাবের সম্পাদক আশরাফ আলী মহাশয় এবং কোলাঘাট নজরুল মোড়ের ব্যবসায়ী সৈফুল হোসেনের সহযোগিতায় আজকে যে আমরা সভাটা সুষ্ঠুভাবে এখনো পর্যন্ত পরিচালনা করতে পারছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। এখন আপনাদের খেদমতে বক্তব্য রাখবেন আহলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার শ্রদ্ধেয় সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সরিয়ে দিন। সময় তো খুবই কম, আবার আকাশ থেকে পানিও শুরু হয়েছে। ভাই কেন যে বলতে গেল, কারো মাথা থেকে ছাতা খোলার ঘটনা, এখানেও তো ছাতার পরীক্ষা এসে গেছে। তো পানি যদি আসে কারা কারা থাকবেন তারা একটু হাত তুলুন। এখন ছাতা কিন্তু আমার কাছেও নেই, আপনাদের কাছেও নেই, ভিজতে পারবেন তো? আবার শীতের সময় চলছে। আচ্ছা, কমিটিকে বলবো ওইদিকে ঘিরে রাখো, কেউ না পালাতে পারে। হাত তুলেছে ভিজবো বলে, আর পালাবে এমনটা না হয়। তো যাক, সংক্ষেপ সময়, পানি আবার জোরেই আসছে, সত্যিই আসছে। তো দেখা যাক না কি হয়। হ্যাঁ, কি বলছেন, বলবো না থাকবে? তো শেষে বক্তব্য দেওয়া খুব সমস্যা, কেন সবাই সবকিছু বলে দেয় আর লাস্টে বাকি থাকে আমার পালায়। তা আমি কি আর আলোচনা করব? আমি এতটুকুই আলোচনা করি, এ লড়াই আজকে শেষ নয়, এ লড়াই আগামী তো হবে না, আজ থেকেই বন্ধ।